আগামী চোদ্দই মার্চ শুক্রবার দোল যাত্রা। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালন করা হয়। দোল মানেই শুধু রঙের খেলা নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে বহু হিন্দু ধর্মীয় বিশ্বাস, পুজো এবং কিছু সংস্কার ও বিশেষ নিয়মকানুন। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগামীকাল দোল যাত্রা। হিন্দুদের কাছে দোল অত্যন্ত জনপ্রিয় একটা উৎসব। দোল পূর্ণিমার তিথিতে রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। এই তিথিতে বাড়িতে রাধাকৃষ্ণের পূজা, বালগোপালের পূজা, এরই সাথে সত্যনারায়ণ ব্রত থেকে শুরু করে নানান ধরনের শুভ কাজ করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে দোলের দিন বিশেষ কিছু কাজ পালন করার কথা বলা হয়েছে। এই কাজগুলি করলে জীবনে সকল প্রকার সুখ অর্জন করতে পারা যায়। বন্ধুরা, আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব দোল পূর্ণিমার দিনে আপনারা কি ধরনের কাজ করবেন যা আপনাদের জীবনে বিশেষ প্রভাব ফেলবে। দোলের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ফেলতে হবে। তারপরে নিত্য পুজো করে বাড়িতে থাকা সব ঠাকুরের চরণে আবির অর্পণ করতে হবে। বাড়ির গৃহদেবতা বা ঠাকুরের চরণে যে আবির অর্পণ করা হবে সেই আবির দিয়ে কখনোই নিজেরা দোল খেলবেন না। সেই আবির আপনারা মস্তকে বা কপালে তিলক হিসাবে নিতে পারেন। এরপরে যে কাজটি আপনারা করবেন, এই দিন বাড়িতে কৃষ্ণ ঠাকুর বা বালগোপাল যদি থাকে তাহলে হলুদ রঙের আবির বালগোপাল বা কৃষ্ণ ঠাকুরকে নিবেদন করবেন। কোনো হলুদ রঙের মিষ্টি অর্পণ করবেন। এছাড়া এই দিনে গোপালকে পায়েস ভোগও দিতে পারে। ভোগের ওপরে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে হবে, কারণ আমরা সকলেই জানি তুলসী ভিন্ন তিনি কোনো কিছুই গ্রহণ করেন না। এরপরে যে কাজটি করবেন, এই দিনে বাড়িতে থাকা শ্রীকৃষ্ণের চরণে পাঁচটা তুলসী পাতায় হলুদ রঙের আবির মাখিয়ে অর্পণ করুন। তারপরে পুজোর শেষে সেই তুলসী পাতাগুলোকে একটা লাল কাপড়ে মুড়ে টাকা রাখার জায়গায় রেখে দিন। এই উপায়টি করলে অযথা খরচ হবে না, অর্থ সঞ্চয়ও ঘটবে। দোলের দিন সকালে একটু গোবর বা ঘুঁটে জলের মধ্যে গুলে বাড়ির প্রবেশদ্বারে বা চৌকাঠে ছিটিয়ে দিন। এরই সাথে একটা পাত্রে গঙ্গা জল নিয়ে তাতে কয়েকটা তুলসী পাতা দিয়ে সারা বাড়িতে ছিটিয়ে দিতে পারেন। এতে বাড়িতে নেগেটিভ শক্তি দূর হবে, পজিটিভ শক্তির প্রবেশ ঘটবে। এরপরে যে দুটি কাজ করবেন, এই দিন বাড়িতে কোনো আমিষ রান্না করবেন না, নিরামিষ খাবার খাবেন। দোলের দিন বাড়িতে কেউ এলে তাকে কখনোই খালি হাতে ও খালি মুখে ফেরাবেন না।
শত।
শেষে বলবো বন্ধুরা, হিন্দু ধর্মে দোল পূর্ণিমা একটি বিশেষ ও পবিত্র তিথি। এই দিন ভক্তি ভরে সারাদিন ঠাকুরের নাম সংকীর্তন করতে পারেন, অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন, দান ধ্যান করতে পারেন। তাহলে বন্ধুরা, এই ছিল দোল পূর্ণিমা উপলক্ষে একটি ছোট্ট ভিডিও।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আগামীকাল দোলযাত্রা উপলক্ষে সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।